কম না।
মাছ স্বাদ হয়ে গেছে জালে, দেন না, একদম স্বাদ হয়ে গেছে জালে। যে তো এই যে দেখেন জাল বয়েছি, তো জাল হচ্ছে যে দেখেন কি কি মাছ লাগছে। আচ্ছা আমরা বাড়িতে যাই, বাড়িতে যাই দেখাইতেছি। টাকি মাছও তো দেখা যাইতেছে একটা। এই যে এটা হচ্ছে টাকি মাছ,
আরো কি আছে গুল্লা মাছ, এই গুল্লা মাছ,
গুল্লা মাছ, এগুলো হুড়ি মাছ কেন? এই যে হুড়ি মাছও আছে, আবার বাড়া মাছও আছে। এই বাড়া মাছ,
বাড়া মাছ আছে, গুল্লা মাছ আছে।
তো ওগুলো আমাদের হচ্ছে যে পাশে ডগি আছে, ডগিত বয়েছি, বসার পর এগুলো লাগছে আর কি মাছ। গুল্লা মাছ দেখেন, গুল্লা মাছের ফেটে আবার ডিম হয়েছে।
কম না।
মাছ স্বাদ হয়ে গেছে জালে, দেন না, একদম স্বাদ হয়ে গেছে জালে। যে হুড়ি মাছ, বাড়া মাছ, গুল্লা মাছ, টাকি মাছ, তেলাপিয়ার ছাই, যে তেলাপিয়ার হোনা, এটা হচ্ছে বাড়া মাছ। সাঙ্গো জাল স্বাদ হয়ে গেছে মাছ। এগুলো হচ্ছে হুঁড়ি মাছ, এই যে গুল্লা মাছ।
কে রে?
তো এটা হচ্ছে টাকি মাছ আর কি। হলুদের গুঁড়া।
হালকা অল্প আদা রসুন বাটা দিই, এগুলোরে মাখি, তেলের ভাজি, তারপরে যাই আলু দিয়ে রান্না করবো। এই শাকের আলু দিয়ে আর ওই মাছগুলো দিয়ে রান্না হবে।
গুঁড়ো মাছ তেলেগুলো খেতে
মাছ ভাজিগুলো হয়ে গেছে, এখন আলুগুলো কষিয়ে নিব। হলুদের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া।
হালকা পরিমাণে পানি দিয়ে নেড়ে নিতে হবে ভালোভাবে। নেড়ে সবগুলো মিশানো করে কষানো হয়ে যাবে।
কষানো হয়ে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি পানি। মাছগুলো দেওয়ার সময় হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি মাছগুলো। দেখেন তরকারিগুলো হয়ে গেছে, একদম হওয়ার কাছাকাছি, মানে কমপ্লিট। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো দেখেন বন্ধুরা তরকারির যে কত সুন্দর একটা কালার আসছে দেখেন। তো এখন হচ্ছে যে নিই দেখি কেমন হয়েছে খাবার ফালা। গরম প্রচুর পরিমাণ। যাই হোক, যে মাছ, তো এই যে দেখেন এটা হচ্ছে গুইল্লা মাছ। এই যে খাই দেখি কেমন হয়েছে। খুব ভালো লাগতেছে। ভাজা করার কারণে মাছ খাইতে খুব ভালো লাগতেছে। কালার দেখছেন? তো আপনারা চাইলে মন চাইলে বাসায় খাইতে পারেন এটা। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।